স্রষ্টা সৃষ্টি স্থিতি অনির্বাস মহান আল্লাহ, মহান ঈশ্বর, মহান ভগবানের নামে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই, আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। আজকে আপনাদের মাঝে মরণ বান মারার নকশা নিয়ে হাজির হয়েছি, মরণ বান মারার নকশা নিয়ে হাজির হয়েছি। এই নকশাটি আজ থেকে পাঁচশো থেকে ছয়শো বছরের আগের বই থেকে নকশা, পাঁচশো থেকে ছয়শো বছর আগের বই থেকে এই নকশাটি আপনাদের মাঝে আমি দিছি এবং কি দিলাম। আমি অনেকভাবেই অনেক লোকের কাজ করে দিছি এই নকশা দ্বারা। আমি আশা করি এই নকশা দ্বারা আপনারা যদি কাজ করেন, আমার নিয়ম মাইনে, আমার বিধি মাইনে যদি আপনারা কাজ করেন, আপনাদের কাজ বিফলে যাব না, আপনাদের কাজ একশোতে একশো হব যদি আমার কথা মানতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কথাগুলো শুনবেন, কথাগুলো কি বলছি আপনারা যদি বুঝা থাকেন, আপনাদের কাজ করতে একবারে সহজ হব। একবারে সহজভাবে আমি এই নকশাটি আপনাদের মাঝে দিব। শুধুমাত্র একটাবার অনুমতি নিয়ে কাজ করবেন, শুধুমাত্র একটাবার গুরুজি আমি চন্দন ভাইয়ের অনুমতি নিয়ে কাজ করবেন। যারা অনুমতি নিয়ে কাজ করবেন একমাত্র তারাই ফলাফল পাবেন। যারা অনুমতি নিয়ে কাজ করবেন না তাদের কাজ জীবনও হব না। অবশ্যই সব কাজেরই গুরু থাকে, সব কাজেরই গুরু শিষ্য সবই থাকে। নিয়ম মাইনে কথা মাইনে কাজ করবেন, শত্রু পুরা দুনিয়া থেকে চলে যাব। শত্রু আপনার ফ্যামিলিতে লাগছে, আপনার পরিবারে লাগছে, আপনার পিছে লাগছে, শত্রু আপনার ভালো দেখতেই পারতেছে না, শত্রু আপনার ভালো চাইতেছে না। কিভাবে আপনারে ধ্বংস করব, কিভাবে আপনার ক্ষতি করব, কিভাবে আপনারে মানুষের সামনে ছোট করব, এমনভাবে শত্রু লাগছে কোনোভাবে তার পিছ ছাড়াইতে পারতেছেন না। আজকের নকশাটি শুধুমাত্র চন্দন ভাইয়ের, আমি চন্দন ভাইয়ের অনুমতি নিয়ে কাজ করেন, একশোতে একশো কাজ হবো। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। অনেক তন্ত্র মন্ত্র দিয়ে তো কাজ করলেন, আমার কাজটাও না হয় জীবনের শেষবারের মতো কইরা দেখলেন, একটাবার না হয় এই চন্দন ভাইয়ের কথা মাইনে কাজ করলেন, জীবনের শেষ চিকিৎসা মনে করেন, আমার কথা মাইনে কাজ করেন। বেশি কথা বলবো না বিয়স। এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, আমি যেইভাবে নকশাটি অঙ্কন করছি, আপনারা ঠিক অরিজিনাল অরিজিনাল জাফলং কালি, অরিজিনাল দোকান থেকে আপনি জাফলং কালি আপনি এক দামে কিনবেন, দোকানদার যেই টাকা চাইবো আপনি সেই টাকাই দিবেন, সেই টাকা দিয়ে আপনি নিয়ে আসবেন। দামাদামি করবেন না, তাহলে কাজ হবো না। দামাদামি করলে বিয়স কাজ হবো না। দামাদামি করবেন না, যেই যেই টাকাই চাবো আপনারা সেই টাকা দিয়ে এই জাফলং কালিটা নিয়ে আসবেন। জাফলং কালিটা নিয়ে এসে সাইরে আলহামদু সুরারা সুরা ফাতিহাটা দুইবার পয়রা সাইরে সাদা কাগজের মধ্যে ফু দিয়ে আপনি নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অরিজিনাল জাফলং কালি দ্বারা অঙ্কন করে সাইরে আপনি একটা তাবিজে ভরবেন। একটা তাবিজে বইরা সাইরে যে শত্রু আপনার ক্ষতি যাতে, যে শত্রু পুরা গুরুস্থানে কবরস্থানে পাঠাই দিবেন, সেই শত্রুর বাড়ির আশেপাশে যে পুকুর আছে এই পুকুরে আপনার ফেলতে হবো। বাড়ির ঘরের আশেপাশে যে পুকুরগুলো আছে সেই পুকুরে ফেলার আগে আপনি তিনবার কুল হুচুরা পড়বেন। তিনবার কুল হুচুরা পড়ে চোখ মুন্দা সাইরা সেই পুকুরে আপনি সেই তাবিজটি ফেলে দিবেন। অবশ্যই তাবিজটিও কিন্তু আপনার একদামে কিন্তু হবো, একদামে কিনে সারা তাবিজটি আপনি ফেলে দিবেন। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু দুনিয়া থেকে চলে গেছে, শত্রু দুনিয়া থেকে বিদায় নিছে। যারা কাজ করতে না পারবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমার সাথে যোগাযোগ করে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো কাজের ফলাফল আপনি তৈরি করতে পারবেন, যে কোনো কাজের ফলাফল আমি দিতে পারবো। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই মা কালীর কসম দিয়ে গেলাম, মা কালীর কসম দিয়ে গেলাম, ঈশ্বরের দিব্যি দিয়ে গেলাম, আপনার কাজ মিস হবো না। আমার কথা মেনে একটাবার কাজ করেন, একটাবার ফলাফল পাবেন, একটাবারে আপনারা ফলাফল পাবেন, আপনারা ব্যর্থ হবেন না। আমি আশা করি আপনারা কাজের ফলাফল পাবেন। ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ঠিকানায় চলে আসে আমার ঠিকানায় বসে থাকে আপনারা কাজ করে নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।